আমরা এখন চণ্ডীছড়া চা বাগান 100 ফুট উপরে পাহাড়ের উপরে আছি। তো আমাদের এক ভাই এখানে, কিছু বলো।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে এই ভাইয়ের মুখ থেকে শুনতে পারলেন যে আমরা প্রায় 100 ফুট উপরে উঠছি। তো 100 ফুট উপরে উঠার পরেই এখন দেখতে পাচ্ছি যে পিছনে বৃষ্টি আইতেছে, হইতেছে দূর দিতে হইব। ভাই এক বাইরে পাইলাম, এখন ভাই এখানে কি করে বাইরে একটু জিজ্ঞেস। ভাই, আপনি যে এই জায়গাটার মধ্যে আছেন, এখানে কি আপনি কি দায়িত্বে আছেন?
ভাই, এখানে তো আমি আছি কি নাম, এখানে আমি চৌকিদারি করি। গরু বাছুর ঢুকলে পরে এটা আমি হ্যান্ডেল করি, আর মনে করো অন্যান্য কাজ চলে এখানে, এগুলো হ্যান্ডেল করি।
বলতে গেলে আপনার যে বাগানের যে আপনার এই গরুগুলো ঢুকে, গরুগুলো ঢুকে চা গাছ খাইলা, এগুলো আপনার দেখশন রাখেন?
হ্যাঁ, জি, জি।
যে কোম্পানির দায়িত্বে আছেন?
কোম্পানির দায়িত্বে আছি।
এটা কোন কোম্পানি?
এটা national tea.
National tea company. আপনার চায়ের কোম্পানি নাকি? আচ্ছা, এটা কোম্পানিটা কি আপনার, এটা কি বাংলাদেশের কোম্পানি না ব্রিটিশদের?
না, বাংলাদেশি।
এটা বাংলাদেশের কোম্পানি। তো আচ্ছা, অনেক খোঁজাখুঁজির পরে বাংলাদেশের একটা কোম্পানি পাইলাম। আসলে এই পর্যন্ত যত ভিডিও দিছি সব ব্রিটিশের কোম্পানি।
তো আপনারা আজকে ভাইয়ে বাংলাদেশি কোম্পানির একজন এখানে পাহারাদার বলে বা চৌকিদারই বলে, উনি দায়িত্বে না, ওনার আব্বু দায়িত্বে আছে। তো উনি আজকে কয়েকদিন ধরেই হয়তো এখানে দায়িত্ব পালন করছে। তো ভাই, এখানে যারা পর্যটক আসে তারা এখানে ঘোরাঘুরি করে, মানে জায়গাটা নিরাপদ কিনা?
নিরাপদ, একবারে নিরাপদ।
আমি দেখতে পারতেছি এখানে আশেপাশে কোনো ঝোপঝাড় কিছুই নাই, জঙ্গল নাই, শুধু চা বাগান আর গাছপালা দেখা যায়, আর অন্য কিছু দেখা যায় না।
আচ্ছা ভাই, একটা কথা, এখানে কোনো রাসেল ভাইপার আছে?
এখানে কই রাসেল ভাইপার?
এখন পাহাড় জঙ্গলে তো রাসেল ভাইপার থাকে।
এখন ফেসবুক
সাপ থাকে, কোনো ধরনের সাপ আছে নি?
না, এখানে কোনো ধরনের সাপ নাই। কইতে গেলে এত মোটা একটা আছে।
সাপ, একটা সাপ।
আছে। এটা কি মানুষের ক্ষতি করে?
ক্ষতি করবো না, এটা তো বিষাক্ত।
দেখা যায় না।
হ্যাঁ, একবারে যাই ওখান লম্বা আছে প্রায় এই 7 থেকে 8 ফুট হইব।
সাপটার নাম কিতা?
এটা জানি না নামটা, সম্ভবত
দাঁড়াইছু না কিতা?
না, খরিস হইতে পারে।
খরিস। তো এটা সচরাচর দেখা যায় না। তো আমরা জানি না এই সাপটা কোথায় আছে। তো আশা করি আশেপাশে কোনো সাপ নাই, এদিকে পর্যটক আসতে পারে, ঘুরতে পারে, সমস্যা হয় না। তো ভাই, রাসেল ভাইপার নামে কোনো কিছুই ফেসবুকে দেখেন না? রাসেল ভাইপার এই যে ভাইরাল।
এটা দেখছি ভাই।
অনেকেই বলে যে রাসেল ভাইপার চলে আসছে, সিলেট অঞ্চলে বেশি পাহাড় আছে, জঙ্গল আছে, এখানে রাসেল ভাইপার বাচ্চা দিতে সহজ হয়। আসলে কি এটা সত্যি নি?
এখানে সিলেট অঞ্চলে আসে কইতে, সিলেট অঞ্চল আসে ঠিক, কিন্তু আমরা তো এলাকা তো এখনো এটা দেখা দিচ্ছে না।
না, আমরা এখন আমাদের এলাকাতে এখন দেখি নাই এই সাপটা।
আসলে এটা গুজব নাকি সত্য জানি না। আমাদের এখানে কেউ এখনো রাসেল ভাইপার কোনো কিছুই দেখি নাই। তো সবাই আতঙ্কে থাকবেন না, এগুলা বোকাস।
যারা এগুলা ভিডিও তৈরি করছে, এগুলা হয়তো ইন্ডিয়ার কোনো জায়গার ভিডিও, সাপ দিয়ে তারা ভিডিও তৈরি করছে। তো এটা শুধু ফেসবুক ভাইরাল, বাস্তবে আমরা দেখি না এই পর্যন্ত। তো আজকে এই পর্যন্তই। তো আমরা বিদায় নিলাম ভাইয়ের কাছ থেকে। ওকে, আল্লাহ হাফেজ।